দর্শক, এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত স্পোর্টস, আপনাদের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। টুর্নামেন্টের সুপার ফোর নিশ্চিতের লড়াইয়ে আজ রাতে মুখোমুখি হচ্ছে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। খেলাটি রাত 8:30টায় অনুষ্ঠিত হবে। ওমানের বিপক্ষে 93 রানের বড় জয় দিয়ে এবারে এশিয়া কাপ শুরু করেছে পাকিস্তান। অবশ্য বড় জয়ের পর গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে 7 উইকেটের বড় ব্যবধানে হেরেছেও এই দলটি। অন্যদিকে ভারতের কাছে পাত্তাই পায়নি আরব আমিরাত। তবে ওমানকে 42 রানে হারিয়ে প্রথমবারের মতো সুপার ফোরে খেলার আশা বাঁচিয়ে রেখেছে তারা। এই গ্রুপ থেকে এরই মধ্যে সুপার ফোর নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়ন ভারত। এবারে ফুটবল। নারী ফুটবল প্রীতি ম্যাচ খেলতে ঢাকায় পৌঁছেছে Chinese universities football women's united team. Bangladesh ও চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তিতে আজ ঢাকায় পৌঁছায় সফরকারী এই দলটি। আগামী 20 সেপ্টেম্বর বাংলাদেশ অনূর্ধ্ব 17 নারী ফুটবল দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে তারা। ম্যাচটি কমলাপুর স্টেডিয়ামে হতে পারে যদি টার্ফ বসানোর কাজ সম্পূর্ণভাবে হয়ে যায়, না হলে চীনের বিপক্ষে প্রীতি ম্যাচটি হবে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। এদিকে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের হাই ভোল্টেজ ম্যাচে রাতে মাঠে নামছে ইউরোপের 4টি ক্লাব। সবগুলো ম্যাচই হবে বাংলাদেশ সময় রাত 1টায় আলিয়ান্স অ্যারেনায়। বায়ার্ন মিউনিখের বিপক্ষে খেলবে চেলসি। জার্মানদের গতি আর ইংলিশদের কৌশল, দুদলের লড়াইয়ে গোল উৎসবের আভাস মিলেছে এই ম্যাচে। অপরদিকে অ্যানফিল্ডে লিভারপুলকে রুখে দিতে প্রস্তুত স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ। একদিকে রেডসদের হাই প্লেসিং আক্রমণ, অন্যদিকে দিয়াগো সিমিওনের ডিফেন্সিভ ফুটবল। ভক্তদের জন্য অপেক্ষা করছে জমজমাট এক লড়াই। এছাড়াও আমস্টারডামে মুখোমুখি হবে আয়াক্স এবং ইন্টার মিলান। তাদের অভিজ্ঞ রক্ষণের শক্তি দিয়ে ডাচদের তরুণ ঝড় থামাতে চাইবে ইতালিয়ান জায়ান্টরা। আলোচনায় থাকছে PSG আটলান্টার ম্যাচটিও। টানা তৃতীয়বারের মতো আয়রনম্যান বিশ্ব চ্যাম্পিয়নশিপে সফল হয়েছেন বাংলাদেশের মোহাম্মদ শামসুজ্জামান আরাফাত। আর দ্বিতীয়বারের মতো সফল হয়েছেন আরেক আয়রনম্যান মোহাম্মদ আরিফুর রহমান। ফ্রান্সের নিসেতে রবিবার স্থানীয় সময় সকাল 6:30টায় শুরু হয় আয়রনম্যান বিশ্ব চ্যাম্পিয়নশিপ। আরাফাত 11 ঘন্টা 38 মিনিট 58 সেকেন্ড সময় নিয়ে আয়রনম্যান বিশ্ব চ্যাম্পিয়নশিপে এই আসরে সম্পন্ন করেন। তার অবস্থান ছিল 181তম। আরিফুর রহমান আয়রনম্যান বিশ্ব চ্যাম্পিয়নশিপ সম্পন্ন করতে সময় নিয়েছেন 13 ঘন্টা 43 মিনিট 14 সেকেন্ড। 20 সেপ্টেম্বর আয়রনম্যান ইতালিতে অংশ নেবেন তিনি। নড়াইলে পুরুষ হ্যান্ডবল লিগের প্রথম বিভাগে কামাল প্রতাপ তরুণ সংঘকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ইয়াং পেগাসাস ক্লাব। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশন ও জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় প্রতিযোগিতায় অংশ নেয় 16টি ক্লাব। ফাইনালে ইয়াং পেগাসাস ক্লাব 17-10 গোলে হারায় কামাল প্রতাপ তরুণ সংঘকে। প্রয়োজনীয় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস এবং জেলা ক্রীড়া সংস্থার অন্যান্য সদস্যরা।
হবিগঞ্জের বানিয়াচং উপজেলার দৌলতপুরে হয়ে গেল ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা। তরুণ সমাজকে অপরাধমূলক কর্মকাণ্ড থেকে দূরে রাখতেই এমন আয়োজন করা হয়।
একটা সময় বর্ষার মৌসুমে হাওর বিলে ঢাকঢোল পিটিয়ে নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করা হতো। গ্রাম বাংলার মানুষের প্রধান বিনোদনের মাধ্যম ছিল এই নৌকাবাইচ। কালের বিবর্তনে হারাতে বসেছে ঐতিহ্যবাহী এ প্রতিযোগিতা। তবে সুস্থ বিনোদনের লক্ষ্যে এবং তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখতে এবার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করেছে হবিগঞ্জের বানিয়াচং উপজেলার দৌলতপুর গ্রামবাসী।
বাংলার যে ঐতিহ্যবাহী বিনোদনমূলক আয়োজনগুলো আছে, এইগুলো যদি নিয়মিত আয়োজন হয়, খেলামুখী হয়, তাহলে আমাদের যে যুব সমাজ তারা সঠিক পথে থাকবে।
প্রতিযোগিতাটি দেখতে সকাল থেকেই দূর দূরান্ত থেকে আসতে থাকেন দর্শকরা। কানায় কানায় ভরে ওঠে দৌলতপুরের রাস্তাঘাট। অনেকে আবার পরিবার, প্রিয়জন ও বন্ধুদের নিয়ে হাজির হন নৌকাবাইচ উপভোগ করতে।
প্রতি বছর যেন এইভাবে নৌকা বাইচ হয়, এই আমরা আশা করছি।
আগের ঐতিহ্যটা যাতে জীবিত থাকে, এটা আমরা চাই।
এখানে দেখেন হাজার হাজার দর্শকরা এই নৌকা বাইচ উপভোগ করতেছে।
চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে আইছি যে দেখবার লাগি নৌকা বাইচ শুনছি খুবই সুন্দর হইতেছে, নৌকা বাইচ সুন্দর হইতেছে।
প্রতিযোগিতায় টঙ্গীরঘাট এলাকার আফসার মিয়ার নৌকাকে হারিয়ে ফাইনালে বিজয়ী হয় একই গ্রামের কালামিয়ার নৌকা। নৌকাবাইচ শুধু প্রতিযোগিতা নয়, এ যেন গ্রামীণ মিলন মেলা। আর এই মিলন মেলার স্মৃতি ধরে রাখতে প্রতি বছর নৌকাবাইচ প্রতিযোগিতার ধারা অব্যাহত রাখার আশ্বাস আয়োজকদের। দীপ্ত বার্তাকক্ষ।
আর দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসের আয়োজনে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।